কিরে কোথায় যাচ্ছিস? পার্কে যাবি নাকি? হ্যাঁ চল পার্কে চল। হ্যাঁ চল না, চল না, চল না, পার্কে চল না, পার্কে চল।
চোপড়ার দুই স্কুলে সামাজিক সচেতনতা শিবির, সাইবার অপরাধ ও মানব পাচার রোধে বিশেষ বার্তা। বুধবার উত্তর দিনাজপুর জেলার চোপড়া হাই স্কুল ও চোপড়া গার্লস স্কুলে বিধাননগর ব্লাড ডোনার্স ওয়েলফেয়ারের উদ্যোগে আয়োজিত হল এক গুরুত্বপূর্ণ সচেতনতা ক্লাস। এই কর্মসূচিতে সাইবার অপরাধ, মোবাইল আসক্তি, মানব পাচার প্রতিরোধ এবং রক্তদানের গুরুত্ব নিয়ে ছাত্রছাত্রীদের বিস্তারিতভাবে অবগত করা হয়। পুলিশ ও সমাজকর্মী বাপন দাস জানান, এই ধরনের সচেতনতা কর্মসূচির মূল উদ্দেশ্যই হল ছাত্রছাত্রীদের অপরাধমূলক কর্মকাণ্ড, বিভিন্ন সামাজিক প্রতারণা ও অনলাইন স্ক্যামের বিষয়ে সতর্ক করা এবং সমাজের প্রতি তাদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন করে তোলা। চোপড়া হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর প্রশান্ত বসাক ও চোপড়া গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা মিলি সান্যাল বলেন, শিক্ষার্থীদের সার্বিক বিকাশের জন্য এই ধরনের সচেতনতা ক্লাস সময় সময় নেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। এতে তারা বাস্তব জীবনের নানা বিপদ সম্পর্কে আগেভাগেই ধারণা পায়। অনুষ্ঠানে সমাজকর্মী বিশ্বদেব বিশ্বাস পরিবেশ সচেতনতা নিয়ে ছাত্রছাত্রীদের সহনশীল ও পরিবেশ বান্ধব মনোভাব গড়ে তোলার গুরুত্ব ব্যাখ্যা করেন। পাশাপাশি রাজু দাস ট্রাফিক নিয়ম ও সড়ক নিরাপত্তা সম্পর্কে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। এই সচেতনতা শিবিরের মাধ্যমে ছাত্রছাত্রীরা যেমন গুরুত্বপূর্ণ সামাজিক বিষয়ে তথ্য পেল, তেমনি নিজেদের দায়িত্ব সম্পর্কে নতুন করে অনুপ্রাণিত হলো বলে মত উপস্থিত শিক্ষক মণ্ডলীর।
এটাকে মানব পাচার বলে। তাই চকচক করলেই কিন্তু সোনা হয় না। জীবনে তোমাদের এস্টাবলিশ হতে হবে, কিছু একটা করতে হবে। সবাই এম কি নার্স হবে, অনেকেই ফিফটি পার্সেন্ট মেয়ে বলবে নার্স হবো, আর ফিফটি পার্সেন্ট।
সেই জন্য আসা, বিভিন্ন স্কুলে যাচ্ছি। স্যার আমাদের একটি গাছ কি, কিন্তু আমরা সমাজসেবার ভাষায় বলি একটি গাছ অনেকগুলি প্রাণ। কারণ একটি গাছ যখন ছায়া দেয় তখন আমরা সব ছাত্রছাত্রীরা এক ছায়া নিচে থাকি না? তো আমরা সমাজসেবার ভাষায় একটি গাছ অনেকগুলি প্রাণ, কিন্তু তোমাদের বইয়ের ভাষায় একটি গাছ একটি প্রাণ।
কিছু বলার নেই, কিছু ফিডব্যাক নেই তোদের? কেমন লাগলো? ভালো এইটুকু ভালো লাগলো?
অভিনয়টা ঠিক ছিল?
হ্যাঁ, এর থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম। আমাদের নিজেকে কিভাবে প্রোটেক্ট করতে হবে সেটাও আমরা শিখতে পারলাম। আর পরিবেশকে কিভাবে ই করতে হবে, গাছকে কিভাবে বাঁচাতে হবে, গাছ লাগাতে হবে সেটাও শিখতে পারলাম। আর বড়দের সাথে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও শিখতে পারলাম।
হ্যাঁ, এটা তো এটা তো খুব গুরুত্বপূর্ণ ব্যাপার।
আজকে পেলাম।
হ্যাঁ, আমাদের
এবার তোদের জন্য হাত তুলে দে তো।
এখানে ইলেভেন টুয়েলভ দুটোই আছে, সব স্টুডেন্ট কিন্তু নেই, সব স্টুডেন্ট নেই।
তাও ভালো লাগে।
ইলেভেনে সাড়ে তিনশো আমাদের।
প্রশ্ন নাম্বার তিন, হাত তুলবি, উত্তর বলবি না। রক্ত দেওয়ার বয়স কত? যে বলবে অ্যান্সার বাতিল, বললে বাতিল, না বললে বাতিল, না ধরবো আমি, বস ধরবো আমি, হাত তুলে রাখ, না হাত তুলে রাখ।
কোথায় যাচ্ছিস? পার্কে যাবি নাকি? হ্যাঁ চল পার্কে চল। হ্যাঁ চল না, চল না, চল না, পার্কে চল না, পার্কে। আজকে আজকে আমরা চোপড়া হাই স্কুলে আমরা অ্যাওয়ারনেস করলাম, আর ছাত্রছাত্রীরা প্রচুর সাড়া পাওয়া গেছে। কি রে, ক্লাস ভালো হয়েছে তো? ভালো হয়েছে তো? কিছুটা মোটিভেশন হয়েছিস তো? তোরা তোরা ঠিক আছে, তোদের মানুষ হতে হবে, মানুষ। হ্যাঁ ভালো থাকবি, thank you.
চিন্তাটা হলো যে এই বয়সে ছাত্রছাত্রীদের যে কাজগুলো করা উচিত, আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রীরা সেই কাজগুলো বা যুব সমাজ কিন্তু সেই কাজে ব্যাপৃত হচ্ছে না। আজকে আমাদের বাপনবাবু এসছেন, তিনি কলকাতা ওয়েস্ট বেঙ্গল পুলিশে চাকরি, কলকাতা পুলিশে চাকরি করেন।
যাকে তুই আঘাত করবি এটাতে কোনো ক্ষতি হবে না, এই জন্য এটা কি হয় না, পাড়া থেকে যখন আসি হয় না দুই একটা ছেলে বাইক নিয়ে বা তোদের সঙ্গে হুস করে চালাবে, ঠিক স্কুল টাইমে গেটে রাস্তায় দাঁড়ায় থাকবে, ওদের থেকে বাঁচার জন্য এটা ঠিক আছে। এটা অনলাইনে পাওয়া যায়, আর যারা পাবে না আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি শেষে নাম্বার দিয়ে দেবো। ঠিক আছে, যাবে নাকি পার্কে? বিধানভবনে একটা পার্ক আছে, যাবি? আমি যেভাবে করলাম না, আমি যেভাবে করলাম এর থেকেও আরো ওর আরো কষ্ট হবে, চোখ মুখ জ্বালা করবে, চোখ মুখ পুরো জ্বালা করবে ওর, ঠিক আছে? ও চুলকাবে এইভাবে, ও আধা ঘন্টা ওইভাবে চুলকাবে, কাশবে, থাকতে পারবে না, কিন্তু ওর ক্ষতি হবে না। এইটাতে এই
পারবে ওদেরকে এই কথাগুলো বলবি। অনেক সময় হয় না, এই ওর ওর ব্লাড লাগবে, ব্লাড লাগবে, অসুস্থ হচ্ছে, ব্লাড লাগবে। তো ব্লাডটা কি করে পাবে? যদি ব্যাংকে টাকা রাখা হয় তবেই তো টাকা তুলতে পারি, আর ব্যাংকে যদি টাকা না রাখি কি করে টাকা তুলবো? তাই ব্লাডটা ডোনেট করতে হবে, ডোনেট করলেই পাওয়া যায়। কারো কাছে জোর করে রক্ত নেওয়া হয় না। প্রথমে ওর হাতটা দেখবে, হাতটা টিপে ডাক্তার বুঝে যাবে ওর শরীরে কতটা রক্ত আছে। ওর চোখ দেখবে এইভাবে, জিভ বের কর, ওর জিভটা দেখবে।
দেখে বুঝে যাবে যে এর শরীরে অতিরিক্ত রক্ত আছে। তবে
ঠিক আছে, ওকে ক্লোজলি ডাকবি, ঠিক আছে? এখানে তারা মনে কর তুই আমাকে বলছিস, হ্যাঁ, ওই ক্লোজলি ডাকবি, আস্তে আস্তে অনেকটা আগালি একটু ওর দিকে তাকায়, একটু হাসলি যেন কাজটা করো, ঠিক আছে? তুই তো রেডি আছিস, তুই একদম মন ঠিক করেছিস ওকে আমি স্প্রে করবো, ঠিক আছে? যখন স্প্রে ওর মুখের ই করে না, পনেরো কুড়ি মিনিট এমনি সরে যাবে, এমনি যখন সরে যাবে তখন তুই সরে দাঁড়াবে। আর যদি জনসমাগম থাকে, আশেপাশে লোক থাকে, তখন চিৎকার করবি, কাকু দেখুন, কাকু দেখুন, এই ছেলেটা আমাকে ডিস্টার্ব করছে, বিরক্ত করছে, ঠিক আছে? এইটার দাম বেশি।
নার্সিং এর পিছনে, শিক্ষিকার পিছনে দৌড়াই, সবার কি চাকরি হবে? হবে না। তাই হাতের কাজ শিখবে, ভালো কম্পিউটারের কাজগুলো শিখবে, টেকনিক্যাল কাজগুলো। এখন তো গাড়িও চালায় মেয়েরা, ট্রেনও চালায়, গাড়িও চালায়। একদিন দেখলাম ফেসবুকে লরিও চালাচ্ছে মেয়েরা। তো জীবনে একটা এম রাখবে। আমার এম ছিল যে আমি পুলিশের চাকরি করবো। উনিশ বছর বয়স, তখন শিলিগুড়ি কলেজে আমি পড়তাম। উনিশ বছর বয়সে আমার চাকরি হয়ে গেছে, ঠিক আছে? তো জীবনে একটা এম রাখবে, এম ওই গুলিয়ে ফেলবে না। এই কখনো ভাববে নার্সিং।
মোটা চাকা বাইক, হাতে ব্রেসলেট, গলায় মোটা চেন, আর সারা শরীরে ট্যাটু আঁকা, এরকম হিরোর মতন দেখতে, দেবের মতন দেখতে কিছু ছেলে আসে পাড়ায়, আসে না? হুট করে আসলো, তোমাদের ভালো লেগে গেল, তোমরা ভাবে মনে শাহরুখ খান এবার কোটিপতি বানিয়ে ফেলে। এই সোশ্যাল মিডিয়াটা দেখলে দেখে দেখলে থারের পিছনে দাঁড়িয়ে ছবি তুলছে, আদৌ থারটা ওর না, ওটা কারো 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 থারের সামনে গিয়ে ছবি তুলছে। তোমরা কি করলে? ওদের কথায়, ওদের প্রলোভনে তোমরা পা দিলে, প্রেমে পড়ে গেলে, ভালোবাসায় পড়ে গেলে। এই বয়সের মেয়েরা প্রেমে পড়ে, ভালোবাসায় পড়ে। তোমাদের সঙ্গে ওই টাইপের প্রতারণা হয়। গত দুর্গাপূজায় ইসলামপুরের একটা ছেলে বার্সই গেছিল।